আসসালামু আলাইকুম সম্মানিত গ্রাহক, যারা আমাদের বিজ্ঞাপন দেখে আমাদের সাথে যোগাযোগ করেন এবং জানতে চান আপনার একটি রুমে কত টাকা খরচ হবে। অধিকাংশ মানুষ এখনো বুঝতে পারে না যে তার রুমে কত টাকা ব্যয় হবে। আমাদের এই wallpaper গুলো আমরা স্কোয়ার ফুট হিসাবে বিক্রি করে থাকি। আপনারা দেখেছেন বিভিন্ন জায়গায় আমরা যে ধরনের কাজগুলো করি, এটা হচ্ছে রঙের বিকল্প হিসাবে। যাদের বাড়ির রংগুলো পুরাতন হয়ে গেছে বা বাড়িতে নতুন রং করতে চাচ্ছেন বা যাদের প্লাস্টার গুলো নষ্ট হয়ে গেছে, তারা বারবার টাকা খরচ করতে করতে বিরক্ত হয়ে গেছেন, আর ভাল লাগে না, তাদের জন্যই হচ্ছে আমাদের এই wallpaper গুলো। আমরা আপনাদের বাড়িতে এই ধরনের কাজগুলো করে থাকি। এই wallpaper গুলো আপনার রুমের আয়তন যা হবে তার উপরে খরচটা নির্ভর করবে। অধিকাংশ ভাই আমাকে ফোন করে বলে যে ভাই আমার রুমটা হচ্ছে দশ ফিট বাই বারো ফিট, আমার রুমে কত টাকা খরচ হবে। অধিকাংশ ভাই বলে যে ভাই আমার রুম হচ্ছে তেরো ফিট বাই চোদ্দ ফিট, ওই রুমে কত টাকা খরচ হবে। অনেকে দেখবেন আমাদের পেজে প্রতিনিয়ত এই কমেন্ট গুলো করে। আসলে এটা তো মুখস্থ বা হুট করে বলার বিষয় না, এটা হচ্ছে আপনার রুমটাকে পরিমাপ করে জানতে হবে যে সেখানে কত স্কোয়ার ফিট বা কত বর্গ ফুট wallpaper প্রয়োজন হবে, তখনই আসলে আমরা বলতে পারবো যে আপনার রুমে কত টাকা খরচ হবে। আমরা এই wallpaper গুলো বর্তমান বাজার অনুযায়ী প্রতি স্কোয়ার ফিট মাত্র একশত চল্লিশ টাকা করে বিক্রি করে থাকি। আপনি বাংলাদেশের যে কোনো জেলা থেকে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদের বাড়িতে গিয়ে আপনার বাড়ি মেজারমেন্ট করে আপনার কোন ডিজাইনটা আপনার বাড়িতে লাগালে ভালো হয়, আপনার কোন পরিবেশটা পছন্দ হয়, সেই জিনিসটা চিন্তা করে আপনার পছন্দের উপর ডিপেন্ড করে আপনি যেই ডিজাইনটা পছন্দ করবেন ঠিক সেই আঙ্গিকে সেই পরিবেশে আপনার ঘরে আমাদের নিজস্ব দক্ষ টেকনিশিয়ান দিয়ে ফিটিং করে দিয়ে আসবো। এটা নিয়ে আপনারা কখনো দুশ্চিন্তা করবেন না বা হেজিটেশনে ভুগবেন না। বাংলাদেশে এখন আর ওই দুই নাম্বারে ছলচাতুরি করার কোনো সুযোগ নাই। আপনারা জানেন বাংলাদেশ খুব সুন্দর একটি দেশে পরিণত হতে যাচ্ছে। প্রতিনিয়তই day by day Bangladesh grow হচ্ছে। আপনারা বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন খবর তো পান, আমার তো আর বলার দরকার নেই। তো সেই জায়গা থেকে আপনারা সবকিছু বিচার বিশ্লেষণ করে বুঝে নিশ্চিন্ত হয়ে সিদ্ধান্ত নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা তখন আপনার সাথে সরাসরি কথা বলবো, আপনার রুমটা কতটুকু কি হবে এটা আলোচনা করব। তখন আপনাকে আমরা একটা ফাইনাল ধারণা দিতে পারবো আপনার রুমে কত টাকা খরচ হবে। আর অনেকে যেহেতু ফেসবুকের মধ্যে কমেন্ট করে যে ভাই আমার এক রুমে কত টাকা খরচ হবে, সেটা আসলে আমরা ফেসবুকে কমেন্টের মাধ্যমে বলতে পারি না এবং বলবো না। এটা আসলে আপনার কিছু পলিসির ব্যাপার থাকে, সেজন্য আমরা টাকার ব্যাপার কমেন্টে লিখতে পারি না। তো যারা বোঝার বিচক্ষণ বিজ্ঞ মানুষ তারা নির্দ্বিধায় সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো জেলায় আপনার ঘর হোক বাড়ি হোক, সেখানে গিয়ে আমাদের দক্ষ টেকনিশিয়ান আমাদের এই ধরনের কাজগুলো করে দিয়ে আসবে। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সর্বোপরি নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।